আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে উপবিষ্ট আছেন আমাদের ভাই মোহাম্মদ আবুল কালাম। তো ভাই সেই সুদূর খুলনা থেকে আমাদের ফারজুল আইনের কোর্সে অংশগ্রহণকারী একজন ছাত্র হিসেবে তিনি এসেছেন। তো আমরা ভাই থেকে আজকে জানবো, ভাইয়ের অনুভূতিটা আমাদেরকে জানাবেন যে ভাই যে ফরজুল আইনের কোর্সের শুরু থেকে আজকে শেষ দিন এসেছেন, এসে উপনীত হয়েছেন। তো এই কয়দিনে আপনি কি শিখলেন, মানে এই ফরজুল আইনের কোর্সে এসে, সেই বিষয়টাই সংক্ষিপ্তভাবে আমাদেরকে একটু বলবেন ইনশাআল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহ, আমরা এই ফরজুল আইন কোর্সে এসে বিশেষ করে আমি শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ তাওহিদ কি, তাওহিদ কত প্রকার, তাওহিদুল উলুহিয়া, তাওহিদুল রুবুবিয়া, তাওহিদুল উলুহিয়া, তাওহিদুল আসমা ওয়াস সিফাত, তাওহিদুল হাকিমিয়া সহ এর বিস্তারিত বিবরণ ইনশাআল্লাহ আমরা শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। এরপর আমরা শিরিক কি, শিরিক কত প্রকার, শিরিক 6 প্রকার, এটা শিখতে পারছি। এরপরে কুফুর 8 প্রকার, কুফুর কি, কুফুরের ক্ষতি কি, বিস্তারিত আলহামদুলিল্লাহ উস্তাদের মাধ্যমে শিখছি। এরপরে আপনার কালিমার রোকন কয়টি, কালিমার শর্ত কয়টি, কালিমার রোকন 2টি, কালিমার শর্ত 7টি, এইগুলো আমরা আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। এরপরে তাগুত কি, তাগুত 8 প্রকার, তাগুতের থেকে বাঁচার পদ্ধতি কি, এগুলো আলহামদুলিল্লাহ শিখতে পেরেছি। এরপর আমরা শিখছি একজন মমিনকে মানে ইমান ভাঙ্গার কারণ যে 15টি, এই ইমান ভঙ্গের কারণ না জানলে যে তার ইমান ভেঙে যায়, এগুলো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে মুখস্থ করছি, শিখছি, বিস্তারিত আলোচনা উস্তাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ শিখছি। এরপরে আমরা আলওয়ালা ওয়াল বারাকি, এটা আগে শুনছি কিন্তু জানতাম না, এখানে এসে আলহামদুলিল্লাহ শিখছি আলওয়ালা ওয়াল বারাকি। আর মিল্লাতে ইব্রাহিম কি, এ বিষয়ে আলহামদুলিল্লাহ শিখতে পারছি উস্তাদের মাধ্যমে। এরপরে দুনিয়ার জীবন মুমিনের কেমন হওয়া উচিত, এ বিষয়ে আলহামদুলিল্লাহ শিখছি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে এবং সাহাবাদের জীবন থেকে উস্তাদ আমাদেরকে খুব সুন্দরভাবে শিখাইছেন। এরপর বর্তমানে মানে সমসাময়িক কুফরি মতবাদ সম্পর্কে আমাদের কোনো ধারণাই ছিল না, বুঝতামই না, এর ভিতরে লিপ্ত ছিলাম। আলহামদুলিল্লাহ এখানে এসে শিখে ওর থেকে বেঁচে থাকার দৃঢ় পরিকল্পনা করছি। যেমন সমাজে প্রচলিত আছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, এই মডারেট ইসলাম, এই সমস্ত ভিতরেই তো আমরা আক্রান্ত ছিলাম। আলহামদুলিল্লাহ এর থেকে এগুলা ক্ষতি জানার পরে, শেখার পরে আলহামদুলিল্লাহ ওর থেকে ফিরে থাকার দৃঢ় সংকল্প করছি আলহামদুলিল্লাহ। এরপর আমরা ইসলামী জীবন ব্যবস্থা না থাকার কুফল আর ইসলামী জীবন ব্যবস্থা থাকলে যে কি সুফল হয় সেই বিষয়ে আমরা বিস্তারিত আলহামদুলিল্লাহ শিখছি। এজন্য আমার কথা হলো আমাদের প্রত্যেকের এই বিষয়গুলো জানা অপরিহার্য।
জি, নামাজ, রোজা বা ব্যবসা।
হ্যাঁ, তারপরে ফিকহের বিষয়গুলো আলহামদুলিল্লাহ ওস্তাদ আমাদেরকে খুব সুন্দরভাবে বুঝাই দিচ্ছেন, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত সহ মাসলা মানে পবিত্রতা সহ বিভিন্ন মাসাইলগুলো আমাদেরকে সুন্দরভাবে শিখাইছেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বিষয় আমাদেরকে সুন্দরভাবে শিক্ষাদান করছেন আলহামদুলিল্লাহ। এজন্য আমার কথা হলো সবাই আমাদের এই জরুরি এলেম কোর্সে এসে এইগুলো শিক্ষা করা অবশ্যই দরকার, কারণ আগে তো জানতামই না এগুলা কি, একজন মুসলমানের এগুলো দরকার যে এগুলা বুঝতামই না। এজন্য আগে সর্বপ্রথম আমাদের সবারই উচিত এই সমস্ত কোর্সে অংশগ্রহণ করে নিজে শিখে যে আর নিজের মহল্লায়ও এরকম কোর্স করে করে আলেমদেরকে দাওয়াত দিয়ে আমরা এরকম এইটাকে ছড়াই দেবো সমাজে, আল্লাহর দিনকে সারা দুনিয়া ছড়াই দেবো দাওয়াতের মাধ্যমে, কোর্সের মাধ্যমে, আর প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হব কোর্স চালানো।
জি, জি, অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন যে তিনি কি শিখেছেন, খুব সুন্দরভাবে বলেছেন। তো ভাইয়ের এই অনুভূতি থেকে, শিখার এই অনুভূতি থেকে এবং কি কি শিখেছেন এটা যখন আমরা জানতে পারলাম, আমার কাছে মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে সবাই এটা উপলব্ধি করবেন যে আমার জন্য এই কোর্সে আসা দরকার। অর্থাৎ আমি যদি নিজেকে মুমিন দাবি করি, আমি যদি নিজেকে দিনের উপর আছি বা দিনের উপর রাখতে চাই এটা দাবি করি, তাহলে এমন প্রত্যেকেই এবং এমন আমাকেও এই কোর্সে আসা দরকার। এজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো আমার প্রিয় দেশবাসীর প্রতি, দর্শকদের প্রতি, বাংলাদেশের যে যেখানেই এই ধরনের কোর্সের ফরজুল আইনের কোর্সের আয়োজন করেন, আপনারা সর্বাত্মকভাবে এই কোর্সগুলোতে অংশগ্রহণ করবেন, মৌলিক দিন শিখবেন, মৌলিক আকীদা, মৌলিক মাসলা মাসাইলগুলা, মৌলিক কুফরি মতবাদগুলা শিখবেন, নিজের ইমানকে হেফাজত করবেন, নিজের পরিবারের, নিজের আত্মীয় স্বজনের, নিজের সমাজের ইমানকে হেফাজত করবেন। তো ভাইয়ের প্রতি আমাদের দোয়া থাকলো এবং ভাইও আমাদের জন্য দোয়া করবেন, ভাইকে যেন আল্লাহ তাআলা একজন দিনের দায়ী হিসাবে কবুল করেন, দিনের জন্য যেন ভাই নিজেকে উৎসর্গ করে দিতে পারেন, নিজের মালকে উৎসর্গ করে দিতে পারেন এবং এলেমের নিসবতে আলেমদের সোহবতে থেকে যাতে করে দিন পূর্ণাঙ্গ দিন শিখে কবরে যেতে পারেন। এমনকি ভাইকে যেন আল্লাহ তাআলা একজন আলেম হিসাবে কবুল করেন, এলেমের নিসবতে থেকে, আলেমদের সোহবতে থেকে।
আমিন আমিন
এই দোয়া ভাইয়ের জন্য করব, ভাইও আমাদের জন্য দোয়া করবেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।